এখনো পর্যন্ত একটা থ্রেট কালচার চলে এবং থ্রেট কালচার 20 থেকে 25% থ্রেট কালচার চলে এবং এই থ্রেট কালচারই কিন্তু এখন রাজ্যের সর্বত্র যে মেডিকেল কলেজগুলো আছে, সরকারি মেডিকেল কলেজ বা হাসপাতাল আছে, সেখানে কিন্তু চলে এবং সেটি কিন্তু এই সাগর দত্ত হসপিটালে চলে এবং 20 থেকে 25% চলছে। এবং এর বিরুদ্ধেও তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে চিঠি পাঠিয়েছেন, লিখিত অভিযোগ পেয়েছেন, কিন্তু তারপরেও কোথাও না কোথাও যেন কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, তিনি এমনটা অভিযোগ করেছেন। এবং তুমি জানো যে কয়েকদিন আগে একটি ভিডিও ভাইরাল হয়েছিল, যেটিও বেশ কয়েক বছরের পুরনো, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে এই যে বিরূপাক্ষ বিশ্বাস ডাক্তার এবং তার যারা অনুগামী বা তার যারা মানে খুব কাছের যারা ডাক্তার, সেই ডাক্তাররা আন্ডার the table, টেবিলে বসে একটা ফিজ নিচ্ছেন এবং সেই ফিজের সেই যে রসিদ মানে 3000 টাকা, সেই রসিদও সামনে আসে এবং ভাইরাল হয়। এবং সেই নিয়েও যখন তাকে প্রশ্ন করা হয় যে এরকম ভাবে টাকা নেওয়া হচ্ছে, তিনি তখন পরিষ্কার বলেছেন একদম ঘটনা সত্য, কিন্তু এই যে টাকাগুলো, সেই টাকাগুলো তার রাজ্যের কোষাগারে গিয়ে পড়ছে না। সুতরাং এই যেভাবে টাকা নিচ্ছে বিরূপাক্ষ বিশ্বাসের লোকজন বা তার যারা অনুগামীরা, এটা অত্যন্ত অন্যায় এবং তিনি এর বিরুদ্ধে তিনি প্রতিবাদ করেছিলেন বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ব্যবস্থা নিয়েছিলেন বলে, এবং তার ফলে কিছুটা কমানো গেছে। এখন তার দাবি যেটি এখন সেই চাঁদা এখন আর নেওয়া হয় না, কিন্তু 2 বছর আগে সেটি নেওয়া হয়েছিল, এরকম একটি অভিযোগ উঠেছেন। এবং তিনি একাধিক মানে অভিযোগ করেছেন এবং তিনি এটাও বলেছেন যে একটা শ্রেণীর যে ছাত্রছাত্রী তারা কিন্তু টুকলি করেন এবং তাদেরকে টুকলি করতে সাহায্য করা হয় এই বিরূপাক্ষ বিশ্বাসের যারা লবি আছে বা বিরূপাক্ষ বিশ্বাসের যারা ঘনিষ্ঠ মহল আছে, তারা কিন্তু এতে সাহায্য করে। এবং সেই টুকলি যদি কোনো স্টাফ বা কোনো ডাক্তার যদি এই মেডিকেল কলেজ অর্থাৎ সাগর দত্ত মেডিকেল কলেজের ডাক্তাররা ধরে, পরে কিন্তু তাকে হুমকি দেওয়া হয়, তাকে ঘরে আটকে রাখা হয়, তাকে এখান থেকে ট্রান্সফার করিয়ে দেওয়া হবে, এরকম ধরনের হুমকি দেওয়া হয়। তো স্বাভাবিকভাবেই তারাও যেন কোথাও রকম একটা বাধা থাকতেন, কিছু বলতেন না। কিন্তু এখন মানে এই সম্প্রতি যে ডাক্তার সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হয়েছে বা বিরূপাক্ষ বিশ্বাসকে স্বাস্থ্য ভবন তাকে সাসপেন্ড করে দিয়েছে, এই বিষয়টি সামনে আসার পর কিন্তু এখন আস্তে আস্তে ক্রমশ তাদের যে দুর্নীতি, যে পাহাড় জমেছিল, সেই পাহাড়ের ঘটনাগুলো আস্তে আস্তে সামনে আসছে।
একদমই দীপক, এই জায়গায় দাঁড়িয়ে যে মারাত্মক অভিযোগ, একটা মারাত্মক কথা যে টুকলি করতো ডাক্তারি পরীক্ষাতে এবং প্রশ্ন ফাঁসেরও একটা অভিযোগ উঠে আসছে। দীপক, যে ডাক্তারদের কাছে আমরা যাই, ডাক্তারদের বাবুদের কাছে যে আমরা যাই, তারা ভবিষ্যতে ডাক্তার হতে চলেছেন, তাদের কাছে আমরা যারা ট্রিটমেন্ট করাতে যাব, চিকিৎসা করাতে যাব, সেইখানে যদি এরকম একটা চক্র কাজ করে যেখানে টুকলি করা হচ্ছে, যেখানে প্রশ্ন ফাঁস হচ্ছে, এটা একটা বিরাট বড় একটা চিন্তার বিষয় দীপক।
একদমই ঠিক, কারণ সেই প্রশ্নও করা হয়েছিল এই প্রধানকে, অর্থাৎ পার্থপ্রতিম প্রধান, যিনি সাগর দত্ত মেডিকেল কলেজের এখন প্রিন্সিপাল, বর্তমান প্রিন্সিপাল, তাকে প্রশ্ন করা হয়েছিল যে ডাক্তারকে সাধারণত ভগবানের পরে স্থান দেওয়া হয়, তিনি ভগবান, তিনি মানুষের প্রাণ বাঁচান। তো সেক্ষেত্রে সেই ডাক্তারদের বিরুদ্ধে যদি অভিযোগ ওঠে যে টুকলি করে তারা পাশ করেছেন, তাহলে মানুষ কেন আসবেন তাদের কাছে, কেন তাদের কাছ থেকে চিকিৎসা পরিষেবা নেবেন? তিনি এই বিষয়টি উল্লেখ করেছেন যে ঘটনা একদমই সত্য এবং সমাজের কাছ থেকে এর কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত সমাজকে, এবং কতটা কলুষিত হয়ে যাচ্ছে এই বিরূপাক্ষ বিশ্বাস বা তাদের মতন এই ডাক্তারদের। এবং তিনি বলেছেন যে 10 থেকে 15 জনের একটা চক্র আছে, ইতিমধ্যে 3 জনকে সাসপেন্ড করা হয়েছে বা ডক্টর সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু আরো বেশ কয়েকজন এই চক্রের মূল পান্ডা আছে এবং তাদেরকে সকলকে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে আইনত যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থা নিতে হবে। তবে যদি এই যে হেলথ সিন্ডিকেট বা স্বাস্থ্যের যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটের যে রমরমা, সেই রমরমাটা কিছুটা কমবে। এবং তিনি সরাসরি বলেছেন যে সত্যি তো তাই, এরকম ধরনের অভিযোগ যদি ছাত্রদের বিরুদ্ধে ওঠে বা ডাক্তারদের বিরুদ্ধে ওঠে, তারা টুকলি করে পাশ করেছে, তাহলে মানুষের ভরসাটা জমবে কোথায়? কারণ মানুষ তো তাকেই ডাক্তার হিসেবে বা ভগবান হিসেবে মানেন, তাহলে সেই বিশ্বাসটা বা সেই আস্থাটা কিভাবে জন্মাবে? সুতরাং এই তিনি একদম পরিষ্কারভাবে স্বীকার করে নিয়েছেন। তুমি জানো যে গত শুক্রবার এই সংবাদ সম্মেলন করেছেন, সেখানে পরিষ্কার করে এই সব দুর্নীতির অভিযোগ তুলেছেন। এবং আরেকটি প্রসঙ্গ বলে রাখি যে গত বৃহস্পতিবার যখন এই সাগর দত্ত মেডিকেল কলেজে যখন কাউন্সিলের বৈঠক হয়, সেই কাউন্সিলের বৈঠক চলাকালীন কিন্তু এই বিরূপাক্ষ বিশ্বাস এবং তার যে লবির সদস্যরা, সেই লবির সদস্যদের বিরুদ্ধে কিন্তু হসপিটালে ভাঙচুরের অভিযোগ ওঠে এবং তারা জোর করে ঢুকতে চায়। এই সময় তারা যখন বাধাপ্রাপ্ত হয় তখন যে ডিনের ঘর যেখানে মিটিং চলছিল, সে বৈঠক চলছিল, সেই ডিনের ঘরের কিন্তু সে কাঁচ ভেঙে দেওয়া হয়। এরকম একটি মারাত্মক অভিযোগ উঠেছে। সুতরাং এখনো যে বিরূপাক্ষ বিশ্বাসের একটা লবি যারা অনুগামী আছে, তারা যে এখনো যে একটা প্রভাব বিস্তার করে চলেছেন, মানে একটা চেষ্টা করছেন, সেটা কিন্তু মানে এই ঘটনাতেই পরিষ্কার।
একদমই দীপক, এই যে ভয়াবহ অভিযোগ যে টুকলি করা বা প্রশ্ন ফাঁস হওয়া, দীপক এতদিন পরে জিনিসগুলো সামনে আসছে কারণ সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছেন। তো এই ক্ষেত্রে একটা কথা আমি তোমাকে প্রশ্ন করতেই পারি যে স্বাস্থ্য ভবন এতদিন কি করছিল? মানে এইসব অভিযোগগুলো কি কোনোভাবে কোনো হায়ার অথরিটির কাছে পৌঁছায়নি? এটা কি শুধু প্রিন্সিপালের কাছে সীমাবদ্ধ ছিল? আর আইনত যে ব্যবস্থা নেওয়ার কথা বলা হচ্ছে, এই যে চক্রের কথা বলা হচ্ছে, আরো 7-8 জনের কথা যে বলা হচ্ছে, তাদের কোনো ইনফরমেশন নিয়ে আগামী দিনে কি প্রিন্সিপাল সিবিআই এর কাছে বা কোনো আইনত পদক্ষেপ করার জন্য এগোবে, নাকি ওই সাসপেন্ড অবধি ওই লিমিটেড ওইটুকুনি থাকবে ব্যাপারটা?
দেখো, স্বাস্থ্য ব্যবস্থাটা বিরোধী দলের নেতা, যে রাজ্যের যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি বারবার করে বলেছিলেন, একটা মারাত্মক অভিযোগ করছেন এবং বিভিন্ন সভা সমিতি থেকে তিনি এই অভিযোগ করে আসছেন যে খাদ্য দপ্তর জেলে গেছে, শিক্ষা দপ্তর জেলে গেছে, এবার স্বাস্থ্য দপ্তরের পালা। এবং স্বাস্থ্য দপ্তর যে একটা ঘুঘুর বাসা হয়ে রয়েছে, দুর্নীতির বাসা হয়ে রয়েছে, সেটা কিন্তু সকলেরই জানা, মানে কারোর অজানা নয়। এবং বিরোধী দলের নেতা থেকে শুরু করে ডাক্তারদের একাংশ, তারাও মানে মাঝে মধ্যে এরকম ধরনের অভিযোগ করেন। এবং সম্প্রতি এই যে আরজিকর কাণ্ড, এই আরজিকর কাণ্ডের পরে কিন্তু এই বিষয়টি আরো সামনে এসেছে। এবং সেটাই তুলে ধরে এই প্রিন্সিপাল যিনি পার্থপ্রতিম প্রধান, তিনি বলছেন যে এই বিষয়টি অনেক আগেকার, দীর্ঘদিনের পুরনো, তিনি আসার পর কিছুটা রোধ করা গেছে, কিন্তু পুরোটা রোধ করা এখনো সম্ভব হয়নি। এবং তিনি বলেছেন যে তিনি আসার পরে যে লিখিত অভিযোগগুলো পেয়েছিলেন, সেই অভিযোগ কিন্তু তার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেখানে জানানো হয়েছে, স্বাস্থ্য ভবন তাকে জানানো হয়েছে, এবং কিন্তু তারপরেও যেন কোথাও মানে এই সব তদন্ত করতে মানে একটা গড়িমসি দেখা দিয়েছে। কিন্তু কেন গড়িমসি তার কোনো মানে সদুত্তর তিনি দিতে পারেননি। তিনি বলেছেন, পরিষ্কার করে বলেছেন যে যতদিন এই ধরনের এই যে বিরূপাক্ষ বিশ্বাস কিংবা অভিক দে কিংবা ডাক্তার সন্দীপ ঘোষ, এদের মাথায় রাজনৈতিক নেতাদের ছত্রছায়া থাকবে, রাজনৈতিক নেতাদের হাত থাকবে, ততদিন কিন্তু এই ধরনের দুর্নীতি চলতেই থাকবে, দুর্নীতি কিন্তু বন্ধ করা সম্ভব নয়। এবং তিনি স্বীকার করে নিয়েছেন যে এখনো পর্যন্ত 20 থেকে 25% বিভিন্ন খাতে দুর্নীতি হচ্ছে। শুধু তাই নয়, সিটি স্ক্যান বা এমআরআই যে মেশিন, সেই মেশিনেও কিন্তু দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে। তিনি বলছেন যে যারা বাইরে থেকে লোক, মানে একটা শ্রেণী দালাল যে চক্র, সেই চক্রের হাত ধরে কিন্তু একটা বিপুল পরিমাণে লোক আসতো, তারা এখান থেকে ইয়ে করে নিয়ে যেতেন এবং সেখানে কিন্তু টাকা দেওয়া হতো না, এবং সেই টাকাটা কাদের যেত? এই দালাল চক্রের হাতে যেত, এবং দালাল চক্রের হাতে যেত বলে সেই টাকাটা কিন্তু সরাসরি রাজ্যের কোষাগারে পড়তো না, সেটা একটা রাজ্যের ক্ষতি মানে আর্থিক দিক থেকে। তো এই বিষয়টি উল্লেখ করেছেন এবং তিনি যখন জানতে পারেন যে এরকম একটা দুর্নীতি চলছে, সঙ্গে সঙ্গে তিনি কিন্তু স্টেপ নেন, অভিযোগ দায়ের করা হয়, থানায় অভিযোগ দায়ের করা হয়, পাশাপাশি রাজ্যের যে স্বাস্থ্য ভবনের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদেরকে জানানো হয়। কিন্তু তারপরেও কিছুটা হয়তো রোধ করা গেছে, কিন্তু পুরো ব্যবস্থা মানে এই যে দুর্নীতি যেই বাসাটা, সেই বাসাটাকে কিন্তু এখনো পর্যন্ত ডিটেক্ট মানে সম্পূর্ণ উপড়ে ফেলা সম্ভব হয়নি। সেটাই বারবার করে বলছিলেন যে এটা একমাত্র তখনই উপড়ে ফেলা সম্ভব যখন এদের মাথা থেকে রাজনৈতিক যে রাজনৈতিক দাদাদের যে হাত, সেই হাতটা যতক্ষণ না না উঠছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না। এবং আমি যেটা বলছিলাম যে এখনো পর্যন্ত 10 থেকে 15 জনের একটা চক্র, তিনি বলছেন, সরাসরি অভিযোগ করছেন যে 10 থেকে 15 জনের একটা চক্র তারা এই ঘটনা আছে। ইতিমধ্যে তিনজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং একজনকে অ্যারেস্ট করা হয়েছে, ডাক্তার সন্দীপ ঘোষ, তাকে কয়েকদিন আগে অ্যারেস্ট করা হয়েছে, সিবিআই অ্যারেস্ট করেছে। এবং আরো দুজনের বিরুদ্ধে স্বাস্থ্য দপ্তর তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, একজন অভিক দে, একজন হচ্ছে বিরূপাক্ষ বিশ্বাস। কিন্তু এছাড়াও আরো কয়েকজন আছে, কিন্তু তাদেরকে নিতে হবে। কিন্তু তারা কারা কারা এরকম মানে ঘুরে বেড়াচ্ছেন, যদিও সেই নামটি তিনি প্রকাশ্যে আনেনি। তিনি বলেছেন যে রাজ্য সরকার তদন্ত চালাচ্ছে বা সিবিআই তদন্ত চালাচ্ছে, সরকার সরকারের মতন তদন্ত চালাচ্ছে, স্বাস্থ্য দপ্তর তার মতন তদন্ত করছে, এবং সেই তদন্তের কারণেই কিন্তু এই দুজনকে স্বাস্থ্য ভবন থেকে তাকে মানে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। তার আশা যে স্বাস্থ্য ভবন বা রাজ্যের স্বাস্থ্য দপ্তর বা সিবিআই যেই হোক না কেন তদন্ত চলছে, আমরা আশা রাখছি যে তদন্ত সফলতা পাবে এবং যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আপাতত সেইটুকু সময়ের জন্যই তারা অপেক্ষা করছেন যে কবে সেই দিনটা আসবে যেদিন এই স্বাস্থ্য ব্যবস্থা থেকে এই যে দুর্নীতির বাসা বা দুর্নীতির ঘুঘুর বাসা সেটাকে পুরোপুরিভাবে মুক্ত করা যাবে।
বেশ দীপক, তুমি আমাদের সঙ্গে থাকো। যে প্রিন্সিপালের কথা আমরা আলোচনা করছিলাম, যার কথা আলোচনা করছিলাম, যার অভিযোগের সূত্র ধরে এত বড় বিষয় আমরা সামনে জানতে পারছি, টুকলি করা থেকে শুরু করে প্রশ্ন ফাঁস থেকে শুরু করে বিভিন্ন যে চক্র যেগুলো চলতো, আমরা শুনে নিই একবার সেই প্রিন্সিপাল তিনি ঠিক কি কি অভিযোগ করছেন, তিনি ঠিক কি বলছেন।
বিরূপাক্ষ বিশ্বাসই সুবিধা করতে পারেনি, সন্দীপ ঘোষের যে রাইট হ্যান্ড বলা যেতে পারে, সে এখানে সুবিধা করতে পারেনি।
রাইট।
এবং ওকে জেলে ঢোকানোর পর ও ভয়ে ভয়েই থাকতো কিছুটা, ওটা বেসিক্যালি ভীতু হয় তো, ভয়ে ভয়ে থাকতো। তো সুতরাং ওরা খুব একটা সুবিধা এখানে কোনোদিন করতে পারেনি। তবে একদম যে হয়নি এটা আমি বলবো না, 10 to 20% হয়তো আমার অগোচরে হয়েছে, কিন্তু আমার গোচরে যেগুলো হয়েছে সেগুলোর বিরুদ্ধে আমি ব্যবস্থা নিয়েছি এবং আমার হায়ার অথরিটিকে আমি কিন্তু সঙ্গে সঙ্গে ব্যাপারগুলো জানিয়েছি, ভার্বালি হোক বা রিটেন হোক।
তাতেও আশানুরূপ
কিছু কিছু ক্ষেত্রে হয়েছে, কিছু বেশিরভাগ ক্ষেত্রেই হয়নি।
ফল হয়নি।
ফল এখন মানে এখনো পর্যন্ত হয়নি। বিরূপাক্ষ বিশ্বাস সাসপেন্ড হলো, এটা একটা ফল যদি মনে করেন তাহলে ওটা ফল।
এছাড়া যে এই প্রথা কি চলছে এখন?
টুকলি প্রথা তো আমাদের ধরা হয় এবং ধরা হলে যেটা হয়, আমাদের স্টাফেদের উপর জুলুমবাজি করা হয়, থ্রেট করা হয়, এখানে হেকেল করা হয়, এখানে বন্ধ করে রাখা হয়, ওকে ডেকে পাঠানো হয় রাস্তা দিয়ে কি করে জাজ দেখবো দেখে নেবো।
থ্রেট করা হয়, কারা করে?
এইসব আমাদের যারা স্টুডেন্ট, যারা বিরূপাক্ষর যে গ্রুপটা আছে, কিছু গ্রুপ আছে যারা বিরূপাক্ষর কুশপুত্তলিকাও পড়ায়, আবার পাশাপাশি বিরূপাক্ষ আমার কলেজের দাদা বলেও বলে বেড়ায়। তো দুটোই করছে ওরা প্যারালালি। এবং কালকের হুলিগানিজমের সঙ্গে যারা জড়িত ছিল, কারণ একটা মিটিং চলছে, সেই মিটিংয়ে জোর করে, এবং ওদের আমরা হাত জোর করে বারণ করেছি যে তোমরা এই মিটিংয়ের মধ্যে ঢোকার চেষ্টা করো না।
এই যে কালকে হুলিগানসরা এরা আক্রমণগুলো, এরা কি বিপক্ষেরই লোক?
কিছু ছেলে তো সামনে যারা ছিল তারা বিরূপাক্ষরই লোক,
কারা এরা?
এখানকার ইন্টার্ন আছে কিছু, স্টুডেন্ট আছে কিছু।
তারাই হামলা।
হ্যাঁ, আমি তো একদম সামনে যাইনি, আমাকে বেরোতে দেওয়া হয়নি, আমাকে আমার টিচাররা আটকে রেখে দিয়েছিল যাতে আমি সামনে না পড়ি।
এই যদি চলতে থাকে, আপনি
আমরা আজকে সিসিটিভি ফুটেজটা জোগাড় করব, সিসিটিভি ফুটেজ জোগাড় করে যথাযথ স্থানে দেব।
এইভাবে যদি চলতে থাকে তাহলে চালাবেন কি করে এত বড় একটা মেডিকেল?
না না, চলবে। শুনুন, আমি যেটা বললাম 99% ছেলেপুলে কিন্তু ভালো ছেলে মেয়ে, তারা কিন্তু পড়তে চায়, তারা কাজ করতে চায়, তারা কিন্তু সিনসিয়ার। এবং তারা 36 ঘন্টা 48 ঘন্টা, এই যে মেয়েটি মারা গেল 36 ঘন্টা ডিউটি দিয়ে, এরকমই তো ডিউটি দেয় ওরা, 36 ঘন্টা 48 ঘন্টা 3 দিন পড়ে থাকে, এখানেই ওদের ঘর বাড়ি, এখানেই ওরা স্নান খাওয়া করে।
আমরা শুনলাম এনার কথা, ইনি বলছেন যে বিরূপাক্ষ বিশ্বাস ভয়ে থাকতেন। তিনি ভয়ে থাকতেন কখন? সন্দীপ ঘোষ জেলে যাওয়ার পর থেকে। আমরা শুনে নিই আরও তিনি কি বলছেন।
বিশ্বাস আছে, বিরূপাক্ষ বিশ্বাস কার শিকড় সেটা সরকার বা যারা আইন দেখেন তারাই বের করতে পারবেন, যারা দেখছেন তদন্ত করছেন তারা নিশ্চয়ই বের করতে পারবেন। একটা একটা করে তো উইকেট পড়ছে, এবার দেখা যাক, কারণ সরকার ব্যবস্থা নিচ্ছে, দেরিতে হলেও তো সত্যি সত্যি একটা সরকার একটা ভালো সিদ্ধান্ত নিয়েছেন, আমরা অন্তত শিক্ষকরা মনে করি।
আজকে
শুনুন, এই যে থ্রেট কালচার যারা করেন তারা টিএমসিপির নাম করে করেন। টিএমসিপি এখানে যারা আছেন তারাও থ্রেটের শিকার। টিএমসিপির অন্য শিক্ষক থেকে শুরু করে টিএমসিপি মানে সমর্থিত, তৃণমূল সমর্থিত, সরকার সমর্থিত যারা আছেন, যারা স্টুডেন্টরা আছে তারাও কিন্তু থ্রেটের শিকার।
এই যে বিরূপাক্ষ বিশ্বাস, সেও তো এক বিধায়কের, এখানকার স্থানীয় বিধায়ক, তার কাছের লোক, ছত্রছায়ার লোক।
এটা বলতে পারবো না, এগুলো তদন্ত সাপেক্ষ, তদন্ত করে প্রশাসনে গিয়ে, কারণ ও যেটা কারণ নিশ্চয়ই ছত্রছায়া আছে, যারা ছত্রছায়া দিচ্ছেন তাদের তো নিশ্চয়ই মদত আছে কারণ, নাহলে এত বাড়ে কি করে? এবং সেটা তো জানা ছিল না, আস্তে আস্তে করে সবাই প্রকাশ পাচ্ছে, এখন সারা পৃথিবী জেনে গেছে। বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দে, সন্দীপ ঘোষ, এদের নাম, আরো কিছু নাম নিশ্চয়ই সামনে আসবে, তদন্ত চলছে। আমি মনে করি সরকার যেভাবে এগোচ্ছেন খুব শিগগিরই আরো কিছু নাম আসবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
তদন্ত তো সিবিআই করছে।
না, সরকারি তদন্ত তো চলছে সরকারি লেভেলে, না হলে তো বিরূপাক্ষ কেন ইয়ে হবে বলুন না, সাসপেন্ড হবে কেন, অভিক দে সাসপেন্ড হবে? আজকে তদন্ত তো সরকারও করছে, বিভিন্ন লেভেলে করছে, স্বাস্থ্য দপ্তর করছে। তো সুতরাং স্বাস্থ্য দপ্তরও যে তদন্ত করছে সে সঠিক সিদ্ধান্তগুলো পরপর আসছে, এক এক করে সাসপেন্ড করা হচ্ছে। সন্দীপ ঘোষকে করা হয়েছে, বিরূপাক্ষকে করা হয়েছে, অভিক দেকে করা হয়েছে। আশা করি আরো কিছু নাম বেরোবে যারা এটা মাথা, আমরা যেটা সন্দেহ করছি যে আরো 5-7 জন মাথা আরো নাম বেরোবে যাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেবে।
কারা কারা
সেটা তো তদন্ত যারা করছেন তারাই বলতে পারবে।
টিএমসিপি নয়, টিএমসিপির নাম নিয়ে বা টিএমসির নাম নিয়ে তারা তাদের দাপট দেখাতো, প্রতিপত্তি দেখাতো। পার্থপ্রতিম প্রধান আরো কি বলছেন চলুন শুনি।
মানে ধরুন 2 কোটি টাকা হয়তো গভর্নমেন্টকে দিতে হতো, কারণ ওরা তো বিনা পয়সা করছে না, রুগী বিনা পয়সায় পাচ্ছে, কিন্তু গভর্নমেন্টকে তো সেই টাকাটা দিতে হতো, গভর্নমেন্টের রেভিনিউ লস হচ্ছিল। তো এই জায়গাটা আমরা করতে পেরেছিলাম যে এই কিছু স্ট্রাকচার করেছিলাম, যার ফলে এই যে এমআরআই বা সিটি স্ক্যান এই যে লুকিয়ে লুকিয়ে বাইরে থেকে এসে দালাল চক্রের মাধ্যমে হচ্ছিল, সেটা বন্ধ করতে পেরেছি। এবং তার ফলে আমাদের এখন যদি আপনারা গত বছরের স্ট্যাটিস্টিক্স নেন, সারা বছরে সেটা এমএসভিপি ভালো বলতে পারবেন, গত বছরে আমাদের কত দেওয়া হতো তার থেকে মানে 1/5 বা আরো কমে নেমে গেছে। যদি ধরুন 2 কোটি টাকা দেওয়া হতো, সেখানে 30,000 40,000-এ আমরা এখন এমআরআই সিটি স্ক্যান আমাদের পেমেন্ট করতে হয়, গভর্নমেন্টের পেমেন্ট করতে হয়।
কত পার্সেন্ট কমেছে? কত পার্সেন্ট আছে?
অনেক কমেছে, অনেক কমেছে।
কত পার্সেন্ট?
না, আমাদের তো থাকবেই, আমাদের তো ফ্রি কিছু তো করতেই হবে, সেগুলো জেনুইনলি হচ্ছে। আগে যেটা হতো যে একটা অসাধু চক্র চলতো এখানে, এবং সেখানে লোকাল কোনো প্রতিনিধিরাও হয়তো জড়িত ছিলেন বলে আমাদের কাছে খবর আছে। তো তারা তো আমরা জানি না, লোকাল না হলে মদত না হলে হতে পারে, কারণ না হলে কেউ নিশ্চয়ই ছিলেন, না হলে এতখানি চক্র চলে কি করে।
জনপ্রতিনিধি
এবং এইটা বন্ধ করার পর আমার উপর থ্রেট কন্টিনিউয়াসলি চলছে গত 2 বছর ধরে। আপনারা বিভিন্ন সময় দেখেছেন, বিভিন্ন সময় বিভিন্নভাবে থ্রেট দেওয়া হয়েছে, আপনারাই দেখিয়েছেন বিভিন্ন চ্যানেলে বিভিন্ন রকম আলো পাখা বন্ধ করে আমাদের স্টাফেদের আটকে রেখে, হ্যাঁ, রাত্রি পর্যন্ত, মাঝরাত্রি পর্যন্ত। আমি প্রিন্সিপালের চেয়ারে বসে আছি, আমাকে ঘেরাও করে, সেটা না একটা বোঝা যায়। আমার স্টাফেরা কি দোষ করেছে? আমাদের স্টাফেরা ইনভিজিলেশন দিতে গেলে তাদের আটকে রাখা হচ্ছে। আমাদের যে স্টাফ এই সমস্ত দুর্নীতি যেগুলো বিরুদ্ধে কথা বলছে, ইভিন স্ক্যাভেঞ্জিং স্টাফ যে দুর্নীতির ব্যাপারে কথা বলছে, যে এই যে পিপিএফের টাকা দিচ্ছে না বা ইয়ে হচ্ছে না, আপনাদের জানেন একটা অ্যাজিটেশন চলছে মানে অস্থায়ী কর্মীদের, তাদেরও ভয় দেখানো হচ্ছে, তাদের বিভিন্নভাবে ভয় দেখানো হচ্ছে।
অস্থায়ী কর্মী,
তাদের কাছ থেকে জানুন তারা ভয় দেখাচ্ছে।
এটা কখনো মুখ্যমন্ত্রী লেভেল বা স্বাস্থ্য দপ্তরে জানিস?
স্বাস্থ্য দপ্তরে তো অতি অবশ্যই জানিয়েছি আমি সমস্ত কিছুই। আমাদের ডিরেক্টর অফ মেডিকেল এডুকেশন আমাদের ইমিডিয়েট বস, সুতরাং তাকে আমরা সমস্ত লিখিত এবং ভার্বাল,
তাতেও কি ফল হচ্ছে না?
এখনো পর্যন্ত আমরা সেরকমভাবে আশানুরূপ ফল পাইনি। আশা করছি উনি আশ্বাস দিয়েছেন, উনি এবার ব্যাপারটা টেক আপ করেছেন। ডিএমই স্যার যিনি আছেন আমাদের, উনি ব্যাপারটা টেক আপ করেছেন, উনি খুব সিরিয়াসলি দেখছেন। আশা করছি এবার হয়তো ফল আসতে পারে। কিন্তু এই ধরনের প্রত্যক্ষ মদত যদি আশেপাশ থেকে থাকে তাহলে কিন্তু খুব মুশকিল। খালি এই সিন্ডিকেট নয়, হেলথ সিন্ডিকেট নয়, গভর্নমেন্টের প্রচুর রেভিনিউ লস হচ্ছে, সেগুলো তো আমাদের ভাবতে হবে।
হেলথ সিন্ডিকেট কি সাগর দত্ত জুড়েই চলছে, সিন্ডিকেটের মধ্যে আছে কি?
সিন্ডিকেট এটা তো সবাই দেখিয়ে দিয়েছেন, এতদিনে সবাই সারা পৃথিবীর লোক জেনে গেছে হেলথ সিন্ডিকেট কি। এখানে স্টুডেন্টদের প্রথমে ক্লাস করতে দেওয়া হয় না, তারপর অ্যাটেন্ডেন্স কম হলে তাদের ব্যবস্থা করে দেওয়া হয়, অ্যাটেন্ডেন্স পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়, সেটা কি করে বলতে পারবো না, কিন্তু পাইয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়।
পয়সা নেই।
তারপরে এইগুলো করা হয়। এখন যেগুলো উঠে আসছে, এখন যেগুলো ছাত্ররা আমাদের কমপ্লেন করছে, এগুলো উঠে আসছে। এখন সেগুলো নিয়ে তো আর রিটিন কমপ্লেন আমার কাছে আসেনি, যে যে রিটিন কমপ্লেন এসছে আমি কিন্তু যথাযথ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি সব।
মানে এতটাই প্রভাব, এতটাই প্রতিপত্তি, সবাই কমপ্লেন করতে ভয় পেত। কিছু সময় পর যখন রিটেন কমপ্লেন আসে, তারপর অধ্যক্ষ ব্যবস্থা নেওয়া শুরু করেন। অ্যাডমিশনে দুর্নীতি, ভয় দেখানো, থ্রেট কালচার, ডাক্তারি কলেজে এই সমস্ত জিনিসগুলো হচ্ছে, প্রশ্ন ফাঁস, টুকলি করা পরীক্ষায়, কারা না যেখানে ডাক্তার তৈরি হচ্ছে। অবশ্য প্রিন্সিপালের কথা অনুযায়ী সবাই নয়, কিছু গোষ্ঠী, কিছু লোকজন যারা তার আশপাশে থাকতেন তারা এইসব কাজ করতেন। কিন্তু কার সাহসে, কার প্রতিপত্তিতে, কার মাথায় হাত থাকার জন্য বিরূপাক্ষ বিশ্বাস এত বড় কাজ করতে পারতেন, এত দাপাদাপি করতে পারতেন?
সন্দীপ ঘোষ, ডক্টর সন্দীপ ঘোষ এখন জেলে, তাই তিনি নাকি এখন ভয় থাকতেন। কেমনটা বলছেন অধ্যক্ষ? ভয় পাওয়ার পর তিনি আস্তে আস্তে নিজেকে গোটান এবং আস্তে আস্তে ওই যে কথায় আছে না, হাতি পাকে পড়লে ব্যাঙেও লাথি মারে, এখন তাকে সবাই এগিয়ে আসছে, তার অভিযোগগুলো বেরিয়ে আসছে। অবশ্যই হয়তো এখন স্বাস্থ্য ভবন সেটা নিয়ে অভিযোগ খুব ভালোভাবে দেখবে, স্বাস্থ্য ভবন সেগুলোকে নিয়ে বিচার করবে, শাস্তি দেবে, কিন্তু এতদিন কোথায় ছিল সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠবে। আমরা শুনে নেই যে বিরূপাক্ষ বিশ্বাসের কথা আমরা বলছি, ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস, তার ইন্টার্নদের সঙ্গে ব্যবহার কেমন ছিল, তিনি কেমন ব্যবহার করতেন সেই নিয়ে একটি ভাইরাল বিস্ফোরক অডিও আমাদের কাছে আছে, যদিও তার সত্যতা যাচাই করেনি aaj tak bangla। আমরা শুনবো বিরূপাক্ষ বিশ্বাস এবং ইন্টার্নের অডিও।
শুনতে পাচ্ছিস?
হুম হুম শুনতে পাচ্ছি।
ডাক্তার কবে হবি?
মানে
মানে তুই পাস কবে করবি?
হয়ে গেছে।
ইন্টার্নশিপ কবে তো?
ইন্টার্নশিপ কমপ্লিট হবে মে মাসে।
মে মাসে। তার যদি সার্টিফিকেটটা না পাস তাহলে কি হবে?
কেন
ঘুরবি তো 10 বার 10 বার করে মেডিকেল কাউন্সিলে। আমি বিরূপাক্ষ বলছি যে চন্দ্রমণি ঝাড় নাম শুনেছিস?
কেন কি হয়েছে?
ওটা আপনি দিয়েছিলাম, এক বছর পরে গিয়ে গেছে।
ও ও, আমি তো কিছু করিনি দাদা, কেন কি হয়েছে?
তো তাকে দিয়ে গেল। কিছু করিস বিএসএ করিস। আমার নাম বিরূপাক্ষ বিশ্বাস, নাম শুনেছিস? শুনিস নি? শুনবি শুনবি শুনবি, কি শুনবি?
না না তো দাদা।
সময় শুনবি। যখন যেদিন ঢুকবো, ঢুকে সবাইকে তাড়িয়ে দেবো মেইন বয়েজ হস্টেল থেকে, সেদিন শুনবি, সেটা অন্য ব্যাপার।
হ্যাঁ
তুই ডিএসএ করতে চাস, কি করিস না করিস আমার ওগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই, ঠিক আছে? কর ভালো করে, যা করার কর, কিন্তু কলেজের বাইরে কর, এক নম্বর।
হ্যাঁ হ্যাঁ।
দ্বিতীয়ত, তুই যদি কথা না শুনবিস, আমি তোকে দুবার ফোন করবো না, আমি কাউকে দুবার ফোন করি না। তো আমি কে সেটা তো প্রিন্সিপাল গিয়ে জিজ্ঞাসা করে নিবি তুই। প্রিন্সিপাল আছে, ডিন আছে, আর কে কে আছে তোর কলেজে জিজ্ঞাসা করে নিস।
হুম।
তৃতীয় কথা, ঠিকঠাক কথা না থাকলে তোর রেজিস্ট্রেশন আটকে দেবো,
কি হয়েছে?
এটা মাথায় রাখিস। ঠিকঠাক না থাকলে তোর রেজিস্ট্রেশনটা আটকে দেবো, এর উপর আমার গ্যারান্টি this, ঠিক আছে?
হুম।
এক বছর কোর্টে করবি, চাস এসব আমি চাস না কোনটা? আর আমার নামে যদি কমপ্লেন করতে হয়, নামটা লিখে নে, ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস। আবারও বললাম তোকে আমি, ঠিক আছে?
ও
তোর মেইন বয়েজ হস্টেলই তুলে দেবো আমি, 500-600 ছেলেকে নিয়ে গিয়ে, সব এমবিবিএস পড়ে, বাইরে ছেলে ঢোকাবো না।
ও।
এমনি মরে যাবি তুই, কেন করছিস এগুলো?
আমার নাম শুনে নে, ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস। আমরা শুনলাম নাম, আমরা দেখি স্বাস্থ্য ভবন কি পদক্ষেপ নেয়, আর কি কি অভিযোগ উঠে আসে। আমাদের চোখ থাকবে এই বিষয়ে, আমাদের নজর থাকবে, আপনাদেরও নজর থাকুক আজ তক বাংলার লাইভ স্ট্রিমিংয়ে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।